অধিকারী। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর চরিত্র কত শ্রেষ্ঠ চরিত্র, আমি ছোট্ট একটা ওকে আপনাদের বলি। হযরতে যায়েদ ইবনে হারেসা মায়ের সাথে নানার বাড়িতে যাচ্ছেন, মায়ের সাথে রাস্তা থেকে লুণ্ঠনকারীরা তাকে মায়ের কাছ থেকে ছিনিয়ে নিল। লুণ্ঠনকারীরা নিয়ে মক্কার বাজারে যায়েদ ইবনে হারেসাকে বেচার জন্য মক্কার বাজারে উঠেছে। আপনারা জানেন ইতিপূর্বে পূর্বেকার জামানায় মানুষের বেচা কেনা হতো। মিলন ভাই 500 টাকা মারহাবা বলেন। আচ্ছা, যে যাদের সেগুলো রেখে দেন, পরে আমি মোনাজাতের আগে ক্লিয়ার করে দেব। যায়েদ ইবনে হারেসা ছোট্ট মানুষ, লুণ্ঠনকারীদের কাছে গ্রেপ্তার হয়ে গেল, মক্কার বাজারে বিক্রি করলো। আল্লাহর কি কুদরত, আম্মাজান খাদিজাতুল কুবরা ক্রয় সূত্রে তার মালিক হলেন, ক্রয় করে নিজের বাড়িতে আনলেন। তখন কিন্তু আম্মাজানের সাথে আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এখন পর্যন্ত বিয়ে শাদী হয়নি, কিছুদিন পরে হবে। এদিকে জায়েদের মা চরিত্র কার বলে দেখেন ভাই, আমরা তো মানুষের চরিত্রে পঞ্চমুখ, কিন্তু আমার নবীর চরিত্র দেখেন ভাই। নবীর চরিত্র ছিল এক নম্বর, নবী পেয়েছি আমরা এক নম্বর। ভাই আমাদের নবী কয় নম্বর ভাই? কিন্তু আমাদের কাজকর্ম সবের কি এক নম্বর না দুই নম্বরও আছে? মসজিদের মাইক সেটগুলো চুরি করে কারা বলেন? দুই নম্বর। বাথরুমের বদনা পর্যন্ত চুরি হয়, কারা করে? এজন্য ভাই নবী পেয়েছি দামি, কাজকর্মগুলো দামি করা লাগবে। দুঃখজনিত কণ্ঠে একটা কথা আপনাদের বলি, একজন খ্রিস্টান, সে মুসলমান হয়েছে, বর্তমান তার নাম হলো ইউসুফ ইসলাম। কথাটা একটু মনের কান দিয়ে শুনবেন। উনি বলতেছে, অ বিশ্ববাসী, আমি মুসলমান হয়েছি, কোন মানুষ আমাকে দাওয়াত দেয়নি, আমি কোরআন পড়েছি, রিসার্চ করেছি, কোরআন থেকে হেদায়েত পেয়েছি, মুসলমান হয়েছি। সুবহানাল্লাহ বলেন। কিন্তু মুসলমান হওয়ার পরে মুসলমানদের আখলাক, চরিত্র, কাজকর্ম যা দেখতেছি, আগে যদি আমি টের পেতাম মুসলমানরা এত খারাপ, তাহলে মুসলমান হওয়া আমার কপালে জুটত না। চিন্তা করছেন ইউসুফ ইসলাম কি বলছে? আগের থেকে যদি টের পেতাম মুসলমানরা এত খারাপ, তবে আমার নসিবে কালিমা পড়া জুটত না। তবে চিন্তা করেন আমরা কোন স্তরে চলে গেছি, অথচ আমার নবীর চরিত্র কত সুন্দর ছিল। প্রিয় বন্ধুগণ, হযরত আনাস ইবনে হযরত যায়েদ ইবনে হারেসা আম্মাজান খাদিজাতুল কুবরার বাড়ি, নবীর সাথে খাদিজাতুল কুবরার যখন বিয়ে হয়ে গেল, নবীজিকে বললেন, ও নবীজি, আমি এই জায়েদকে আপনার খেদমতে আপনাকে হাদিয়া দিয়ে দিলাম। হুজুর, আমার গোলাম, আমি আপনার মাতা হাতে অধীনে, তা আমি তাকে আপনার জন্য হাদিয়া দিয়ে দিলাম। এদিকে জায়েদের পিতা, বাড়ি ছিল তার এমন দেশে, একটাই সন্তান ছিল জায়েদ, ছোট্ট কালে হারিয়ে গেছে, সন্তান সন্তান করে পাগল হয়ে গেছে কান্নাকাটি করতে করতে। আপনারা বলেন, সন্তান মারা যাওয়া বড় কষ্ট না সন্তান হারানো বড় কষ্ট? ভাই, মারা গেছে তো মারাই গেছে, কিন্তু সন্তান যখন হারিয়ে যায় তখন পিতামাতার খাওয়া ঘুম থাকে না, না জানি আমার সন্তানটা কোন হালাতে রয়েছে। প্রিয় বন্ধুগণ, এবার জায়েদের পিতা রাস্তা দিয়ে যখন যায়, জায়েদ জায়েদ বলে, তখন কিন্তু কান্নাকাটি করে। একটানা 10টা বছর হয়ে গেল, জায়েদের কোনো খোঁজ খবর নাই। 10 বছর খুঁজেছে, কোনো খোঁজ খবর নেই, খাওয়া ঘুম নাই, চোখের জ্যোতি হারিয়ে ফেলছে কানতে কানতে, একটাই সন্তান। আল্লাহর কি খেয়াল, ইয়ামান থেকে একদল মানুষ হজ বরত পালন করার জন্য মক্কায় গমন করল। জায়েদ তখন কাবা শরীফ তওয়াফ করতেছিল। এরা তাকিয়ে দেখে এই যে যুবককে দেখা যায়, এ তো সে হারানো জায়েদ বলে মনে হচ্ছে। পাশে চলে গেলেন, যে বললেন, বাবা তোমার নাম কি জায়েদ? বললেন হ্যাঁ। তোমার আব্বার নাম কি? বললেন আব্বার নাম হারেসা। বাড়ি কোথায়? এমন দেশে। তখন তারা বুঝতে পারলো এই তো সে হারানো সন্তান জায়েদ। মারহাবা বলেন। প্রিয় বন্ধুগণ, এবার জায়েদকে বলা হলো, বাবা তুমি কি জানো তোমার পিতা কানতে কানতে তার চোখের পাওয়ার নষ্ট করে ফেলছে, তোমার মা পাগলের মতো হয়ে গেছে। ও বাবা চলো আমাদের সাথে দেশে চলে যাই। জায়েদ বলতেছে, না, আমি এমন একজন মানুষের বাড়ি রয়েছি, পৃথিবীর কোন মানুষের ব্যবহার এত সুন্দর হতে পারে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে রয়েছে আমি। জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, জায়েদকে বলা হলো, জায়েদ কিন্তু বাড়ি যাইতে রাজি হলো না। ছোট্ট সন্তানের সম্পর্ক গাঢ় থাকে তার পিতামাতার সাথে, তারা কিন্তু পৃথিবীর কোনো কিছু চায় না, চায় শুধু আব্বা, চায় শুধু আম্মাকে। কথা কোন ঠিক কিনা? রসুলের কাছ থেকে কত সুন্দর ব্যবহার পেয়েছে যে রসুল ছেড়ে পিতামাতার কাছে যাইতে চায় না।
প্রিয় বন্ধুগণ, জায়েদের পিতা খবর পাওয়ার পরে নিজের ভাইকে সঙ্গে নিয়ে জায়েদের আব্বা এবং জায়েদের চাচা আল্লাহর নবীর বাড়ি গমন করল। নবীর বাড়িতে গমন করার পরে নবীজি কি বলা হলো, আমার সন্তান জায়েদ শুনছে আপনার বাড়িতে রয়েছে, সত্য কিনা বলেন? নবীজি বললেন, হ্যাঁ, যেটা শুনছেন ওটাই সত্য। আমার জায়েদের জন্য পাগল, আমি জানি আপনারা ক্রয় সূত্রে মালিক হয়েছেন, অনেক টাকা দিয়ে ক্রয় করেছেন, আমি প্রচুর অর্থ করে নিয়ে এসেছি, যত টাকা চান বিনিময়ে জায়েদকে বাড়ি ফিরিয়ে নিতে চাই। দুহাত তুলে কোন আল্লাহু আকবার। প্রিয় বন্ধুগণ, নবীজি ডাক দিয়ে বলেন, জায়েদ যদি বাড়ি যাইতে চায়, আমি নবী ঘোষণা দিলাম এক টাকাও আমি নেব না। জায়েদ যদি যাইতে চায়, আপনাদের সন্তান, আমি কোনো দাবি নেই, কোনো টাকা নেব না। আর জায়েদ যদি না যাইতে চায়, আমি এমন ব্যক্তি না যে জোর করে তার বাড়ির থেকে বাহির করে দেব। এখন আপনারা জায়েদের সাথে কথা বলেন। প্রিয় বন্ধুগণ, এবার আল্লাহর নবী জায়েদকে ডাক দিলেন। হযরতে জায়েদকে যখন সামনে ডাকলেন, আল্লাহর নবী বললেন, ও বাবা জায়েদ, তুমি দেখো এই দুইজন মানুষকে চিনতে পারো কিনা? জায়েদ বললেন, ইনি আমার আব্বা, উনি আমার চাচা। এবার বলা হলো, তোমার মনে যেদিকে চায় তুমি সেই দিকে যেতে পারো, আমার কাছে থাকলে থাকতে পারো, অথবা তুমি তোমার পিতার সাথে দেশে যেতে পারো। এখন তুমি চিন্তা করে দেখো, তুমি যেটা করবে আমার কোনো দ্বিমত নেই। প্রিয় বন্ধুগণ, এই কথা যখন বলা হলো, হযরতে যায়েদ ইবনে হারেসা আল্লাহর নবী যখন এই কথা বললেন, যায়েদ ইবনে হারেসা একবার তাকায় আমার নবীর মুখের দিকে, আরেকবার তাকায় কিন্তু পিতার মুখের দিকে। অবশেষে যায়েদ ডাক দিয়ে বলে, আমি সিদ্ধান্ত নিয়েছি, যতদিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জিন্দা রাখবে, আমি আল্লাহর নবীর কাছে থাকতে চাই। পিতার মুখের দিকে তাকালো, রসুলের মুখের দিকে তাকালো, তাকিয়ে বলতেছে, আমি সিদ্ধান্ত নিয়েছি, আল্লাহ যতদিন ভূপৃষ্ঠে আমাকে জিন্দা রাখে, আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে পড়ে থাকতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ।
প্রিয় বন্ধুগণ, এই কথা বলার পরে আল্লাহর নবী এত খুশি হয়ে গেল, আল্লাহর নবী আর দেরি না করে হযরতে জাকারিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাইহি তিনি কেতাবের ভেতরে লিখছেন, আল্লাহর নবী আর দেরি না করে জায়েদকে নিজের কোলের ভেতরে উঠিয়ে নিলেন। ওঠানোর পরে এবার নবীজি ডাক দিয়ে বললেন, ওগো মক্কাবাসী, তোমরা সাক্ষ্য থেকে যাও, আজ থেকে জায়েদকে আমি আমার সন্তান হিসাবে কবুল করে নিলাম। তবে চরিত্র কার বলে ভাই? আখলাক কার বলে? ব্যবহার কার বলে? নবীর চরিত্রে চরিত্রবান, নবীর আদর্শে আদর্শবান হতে হবে, নইলে 3.5 হাত দেহের 5 পয়সা মূল্য নাই। মোহতারাম হাজিরিন, জায়েদের পিতা এই দৃশ্য অবলোকন করে হাসি খুশি মনে জায়েদকে রেখে বাড়ি ফিরে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। এই তো ছিল নবীর চরিত্র, এই তো ছিল নবীর আখলাক। সর্বশেষ নবীর মুজিজা। মুজিজা ছাড়া কিন্তু নবী হওয়া যায় না। মুজিজা কার বলে? ফরহঙ্গে জাদিদ নামক লগাতের ভিতরে এসেছে, মুজিজা শব্দের আবিধানিক অর্থ হলো, মুজিজা শব্দের আবিধানিক অর্থ হলো অলৌকিক ঘটনা। আল মুজামুল ওয়াফি নামক লগাতের ভেতরে এসেছে, মুজিজা শব্দের আরেকটা অর্থ হলো অসম্ভব জিনিস।